প্রত্যেক দিন ব্রেকফাস্টে একঘেয়ে ডিমের পোচ বা ডিমের অমলেট খেতে ভালো লাগছে না, এমন কি বানানো যায় যেটা খুব সহজেই তৈরি হয়ে যাবে আর খেতেও হবে খুবই টেস্টি। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাই ঘোষ কিচেনে। আজ আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি একদমই ইজি একটি ডিম দিয়ে তৈরি ব্রেকফাস্টের রেসিপি নিয়ে, butter garlic egg. আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলেরই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এই রেসিপির জন্য আমি এখানে প্রথমেই ডিম ভেঙে নিচ্ছি। আমি এখানে 4টে ডিম নিয়েছি, যেহেতু দুজনের জন্য বানাচ্ছি তাই এখানে 4টে ডিমই নিয়েছি। ডিমগুলোকে ভেঙে নেওয়ার পর খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। আর এই সময় আমি এর মধ্যে কোনো রকমের লবণের ব্যবহার করছি না। এবার আমি একটা ফ্রাই প্যানের মধ্যে 2 চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। যেহেতু ননস্টিকে করছি তাই তেলের পরিমাণটা কমই দিয়েছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে এলে আমি ফেটিয়ে রাখা ডিমটা এর মধ্যে অ্যাড করে দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামই রাখতে হবে, গ্যাসের ফ্লেম একদমই হাই রাখা চলবে না। এবার আস্তে আস্তে এইভাবে ডিমটাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন, এইভাবে আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে কুক করে নিচ্ছি। তবে খুব বেশি মিক্স করলে এটা একদমই ভেঙে ভেঙে যাবে আর তখন এগ ভুজিয়া হয়ে যাবে, সেটা আমাদের প্রয়োজন নেই। আমি একটু বড় বড় রাখছি, তাই এটাকে বেশি মিক্স করছি না। ডিমটা 80% মতো কুক হয়ে গেছে। এবার আমি এর মধ্যে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। ডিমটাকে ফেটানোর সময় লবণ দিলে ডিমটা অনেকটাই হার্ড হয়ে যায়, তাই আমি পরে এইভাবে দিলাম, তাহলে ডিমটা অনেকটাই সফট থাকবে। ডিমটা খুব ভালোভাবে কুক করে নিয়েছি আর এইভাবে বড় বড় চাংসই রেখেছি। এবার নামিয়ে নিলাম। এবার আমি ওই একই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি একটা বড় চামচের বাটার। আর বাটারটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, তাছাড়া বাটারটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বাটারটা আস্তে আস্তে মেল্ট হতে শুরু করেছে। এই সময় আমি এর মধ্যে অ্যাড করে দেবো 1 চামচ পরিমাণে রসুন। রসুনটাকে আমি থেতো করে দিয়েছি, আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন। এবার রসুনটাকে বাটারের সাথে মিক্স করে নিচ্ছি। আর রসুনটাকে খুব বেশি ফ্রাই করা দরকার নেই। রসুনটাকে যদি বেশি ভাজা হয় তাহলে একটা তিতকুটে ভাব চলে আসে, তাই রসুনের কালার চেঞ্জ হওয়ার আগে পর্যন্ত আমি ভেজেছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ময়দা। ময়দাটাকে দিয়ে বাটারের সাথে মিক্স করতে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত ময়দাটা খুব ভালোভাবে কুক হয়ে আসছে।
আমি 1 থেকে 2 মিনিট মতো ময়দাটাকে লো টু মিডিয়াম ফ্লেমে কুক করে নিয়েছি। আর দেখুন বাটারটার কালারটাও একটু চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো দুধ। এই রেসিপির জন্য 1 কাপ পরিমাণে দুধ লাগবে, তবে পুরোটাই একবারে দিয়ে দেবো না। আমি প্রথমে হাফ কাপ পরিমাণে দুধ দিয়ে এই ময়দার সাথে খুব ভালোভাবে মিক্স করে নেবো। তারপর আমি হাফ কাপ পরে অ্যাড করছি। 1 কাপ দুধটা পুরোপুরি একসাথে দিয়ে দিলে এটা অনেকটাই ঘন হয়ে যায়, তাই আমি হাফ হাফ করে দিলাম। আর দুধটাকে এইভাবে কুক করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা ঘন হয়ে যাবে ভালোভাবে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর এর মধ্যে অ্যাড করছি সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স বাজারে ইজিলি অ্যাভেলেবেল, তাও আপনারা এটাকে বাড়িতেও বানিয়ে নিতে পারবেন। এই চিলি ফ্লেক্সটা আমি বাড়িতেই বানিয়েছি। আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচেরও অল্প কম গোলমরিচ গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালোভাবে আরও একবার মিক্স করে নিচ্ছি। আর দেখুন এটা কতটা ঘন হয়ে গেছে। সব কিছুকে একবার ভালোভাবে মিক্স করে নেওয়ার পরই ডিমটাকে আমি এর মধ্যে অ্যাড করে দেব। ডিমটাকে দেওয়ার পরও এটাকে 1 থেকে 2 মিনিট মতো কুক করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত সসটা অনেকটা ড্রাই হয়ে আসছে আর এটা একদম মাখো মাখো না হয়ে যাচ্ছে। এই রেসিপির জন্য ডিমগুলোকে কিন্তু এইভাবেই বড় বড়ই রাখতে হবে। আর দেখুন সসটা খুব ভালোভাবে ড্রাই হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিলে এর ফ্লেভারটা খুবই ভালো হয়। এবার সব কিছুকে আরও একবার খুব ভালোভাবে মিক্স করে নেব। একঘেয়ে ডিমের পোচ বা ডিমের অমলেট না খেয়ে আপনারা ব্রেকফাস্টে খুব সহজে এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন, আর এটা খেতেও হয় খুবই টেস্টি। এই রেসিপির সাথে খাওয়ার জন্য আমি ব্রেডটাকেও একটু সেঁকে নিচ্ছি। আমি এখানে ব্রাউন ব্রেড ব্যবহার করেছি, আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো যে কোনো ব্রেডই এখানে ইউজ করতে পারেন। ব্রেডটাকেও দেখুন খুব ভালোভাবে সেঁকে নিয়েছি। তো আপনারা দেখতেই পেলেন খুব সহজ অ্যান্ড সিম্পলভাবে আমি সকালের খুব টেস্টি একটি ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এটা বানানো যতটা সহজ খেতেও হয় ঠিক ততটাই টেস্টি। ঘরে বাচ্চা থেকে বড় সকলে এটা খেতে খুবই পছন্দ করবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের জন্য এরকম আরও রেসিপি নিয়ে আসব। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।